জামালপুরের জামাই মেলা এ যেন মেলা নয়, বরং ঈদ উৎসব। সমাজের হারিয়ে যাওয়া পারিবারিক বন্ধন অটুট রাখতে জামালপুরের মাদারগঞ্জে এই মেলার আয়োজন করা হয়। জামাই মেলার মূল চরিত্র হল জামাই। মেলার সময় আশেপাশের গ্রামগুলোতে মেয়ে আর জামাইকে দাওয়াত করে আনা হয়। জামাতারা মেলা থেকে বড় বড় মাছ কেনেন শ্বশুরবাড়ির জন্য। এটা এখানকার দীর্ঘদিনের প্রচলিত রীতি। এই কারণে মেলাটিকে বলা হয় জামাই মেলা। মাছ নিয়ে যাওয়ার পর শ্বশুরবাড়ির পক্ষ থেকে জামাতাদের দেওয়া হয় গরু, মহিষ, আসবাবপত্র ও স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন উপহার সামগ্রী। এই মেলায় স্থানীয় জামাইরা ছাড়াও দেশের বিভিন্ন প্রান্ত থেকে জামাইরা এসে মাছ কিনে শ্বশুরবাড়ি নিয়ে যান। জামালপুরের পশ্চিমে যমুনা নদীর শেষ সীমান্ত ঘেঁষা উপজেলা মাদারগঞ্জ। একসময় মাদারগঞ্জ থেকে জামালপুর শহরে আসতে ভোরে পায়ে হেঁটে রওনা দিলে বিকেল গড়িয়ে সন্ধ্যাও লেগে যেত। আর এখন বড় বড় সেতু, ব্রিজ আর পিচ ঢালা রাস্তায় যানবাহনে করে ত্রিশ থেকে চল্লিশ মিনিটে শহরে আসা যায়। চারদিকে যখন সবকিছুর এত উন্নয়ন, ঠিক তখনই নারীর বন্ধনকে ধরে রাখতে ব্যতিক্রমী জামাই মেলার উদ্যোগ সাড়া ফেলেছে। অন্যান্য মেলা থেকে ব্যতিক্রম জামাই মেলার ইতিহাসটাও একটু ভিন্ন। জানা যায়, ব্রিটিশ শাসনামলে আঠারোশো দশকে গোপালপুর বাজারে একটি বটগাছের নিচে বারুণী স্নান উপলক্ষে হিন্দু সম্প্রদায়ের লোকেরা জমায়েত হতো। সেখান থেকে উৎপত্তি হয় চৈত্র মেলার। একসময় মুসলমানরা মেলাটিকে ইসলামী মেলা নাম দিয়ে পালন করতে শুরু করে। পরবর্তীতে সব ধর্ম ও বর্ণের মানুষের কাছে মেলাটি জনপ্রিয় হয়ে ওঠে এবং এটি জামাই মেলা নামে পরিচিতি লাভ করে। ঐতিহ্যবাহী এই মেলার প্রধান আকর্ষণ মাছ হলেও স্থানীয় বিক্রেতারা এখানে বিভিন্ন মিষ্টান্ন জাতীয় খাবার যেমন চমচম, রসগোল্লা, সন্দেশ ইত্যাদি বিক্রি করেন। এছাড়া মেলায় নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য পণ্য যেমন তৈজসপত্র, আসবাবপত্র, বিভিন্ন প্রকার ফার্নিচার ও লোহার সামগ্রী পাওয়া যায়। মেলায় কেনাকাটার পাশাপাশি গ্রামীণ ঐতিহ্য অনুসারে বিনোদনের জন্য পুতুল নাচ, নাগরদোলা ও লাঠি খেলার আয়োজন করা হয়। এই মেলার অন্যতম আকর্ষণ ঘোড়দৌড়। এতে অংশ নেয় প্রায় অর্ধশত ঘোড়া। বিভিন্ন ইভেন্টের জন্য থাকে পুরস্কার। জামালপুরের মতো গাজীপুরের কালীগঞ্জ উপজেলাতেও হয় জামাই মেলা। কালীগঞ্জ উপজেলার বিনিরাইল গ্রামে মেলার দিনটিকে ঘিরে ভোর থেকে রাত দশটা পর্যন্ত সারাদিন ব্যাপী চলে নানা রকম আনন্দ উৎসব। দিনটির জন্য পুরো বছর অপেক্ষায় থাকেন এই গ্রামের লোকজন সহ আশেপাশের গ্রামের মানুষেরা। জামালপুরের জামাই মেলার মতোই কালীগঞ্জের মেলাতেও জামাইরা মাছ কিনতে আসেন। উপজেলার বিনিরাইল এবং এর আশেপাশের গ্রামে যারা বিয়ে করেছেন সেসব জামাইরাই এই মেলার মূল ক্রেতা ও দর্শনার্থী। এই মেলাকে ঘিরে এলাকার জামাইদের মধ্যে চলে এক নীরব প্রতিযোগিতা। প্রতিযোগিতাটি হচ্ছে কোন জামাই সবচেয়ে বড় মাছটি কিনে শ্বশুর বাড়ি নিয়ে যেতে পারেন। ফলে বাজারের সবথেকে বড় মাছকে ঘিরে ক্রেতা জামাইদের জটলা থাকে। মাছ কেনার এই দর কষাকষি হয়ে ওঠে মেলার মূল আকর্ষণীয় বিষয়। গাজীপুর জেলার কালীগঞ্জের এই মেলাটি প্রতি বছর পৌষ সংক্রান্তিতে, অর্থাৎ বাংলা পৌষ মাসের শেষে মাঘ মাসের দ্বিতীয় দিন সকাল থেকে রাত পর্যন্ত চলমান থাকে। বর্তমানে সারা দেশের বিভিন্ন প্রান্তে অনেক ঐতিহ্যবাহী মেলা অনুষ্ঠিত হয়। তার মধ্যে জামালপুরের মাদারগঞ্জ ও গাজীপুরের কালীগঞ্জের জামাই মেলা বেশ প্রসিদ্ধ ও আকর্ষণীয় হয়ে উঠেছে।